ক নম্বর সিট এটা?
পাঁচ।
পাঁচ নম্বর সিট থেকে। আপনার নামটা?
অমিত হালদার।
অমিত হালদার।
বাপ্পা,
আজকে কোথা থেকে?
সাজিহাট।
সাজিরহাট।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি RG bagan barir pukur, নয় ছয় দু হাজার চব্বিশ রবিবার। এখানে দ্বিতীয় দিনের পাস চলেছিল, দেড় হাজার টাকার বিনিময়ে দুটি করে ছিপ ফেলা যায়। এখানকার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ফোন করে বিশদে খোঁজখবর নিয়ে নেবেন পুকুর সম্পর্কে, পাস সম্পর্কে ও মাছ সম্পর্কে। আজ দ্বিতীয় দিন এই পুকুরে এগারো জন মতো শিকারী উপস্থিত ছিল। প্রথম দিন তেমন একটা রেজাল্ট হয় না, সিট বেশি ছিল আপনারা জানেন। বর্তমানে সিট কমিয়ে বারোখানি করা হয়েছে, তার মধ্যে এগারো জন শিকারী আজকে এসেছিলেন এবং সিট কমানোর পরই কিন্তু বেশ ভালোই মাছ খেয়েছে কয়েকটি সিটে।
মোটামুটিভাবে
আজ এই পুকুরে রুই ও কাতলা বড় সাইজের বেশ কটি ধরা পড়েছে, তার মধ্যে একটি কাতলা মাছ ধরা পড়েছে প্রায় তিন সাড়ে তিন কেজির ওপরে।
স্পেশালি সিটটা বেশি এক নম্বর সিট। এই জালটা তোলো না, এটা এই জালটা তোলো না
আমি সবকটি নেটই পেয়েছি, সেগুলি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখে নেবেন। আগামী বৃহস্পতিবারও পুকুরটি খোলা আছে। তবে শিকারী বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখে শুনে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
এটা এটা এক নম্বর
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, দেখা যাক আগামীতে আমরা কী ধরনের রেজাল্ট পাই।
আর এটা দু নম্বর টিকিট, এটা বান্টি ডাঙাপাড়া সিট। এটা দু নম্বর টিকিটে একটুখানি ছবিটা তোলো। এখানে মোটামুটিভাবে আজকে সবচেয়ে বেশি মাছ হয়েছে, সাত আটটা কাতলা, তার সাথে রুইও আছে। ঠিক আছে। হুম, বান্টিকে কিছু বলো, বান্টি মাছ সম্বন্ধে কিছু বলবে তুমি?
ওই যে ওই যে মাছ সম্বন্ধে এই যে সঞ্জয় দা বলবে, সঞ্জয় দা মোটামুটি ভালোই খেয়েছে প্রথম দিন তুলনায়, সেকেন্ড দিনকে ভালো খেয়েছে।
এই মাছ সম্বন্ধে কিছু বলবে?
আশা করে তিন নম্বর সিটিংয়ে ভালো খাবে আরও, আপনারা আসতে পারেন।
আচ্ছা, শুনলেন আপনারা, দু নম্বর সেটিংয়ের বান্টি। তিন নম্বরে এসছেন কাকা। আপনারা কোথা থেকে এসছেন কাকা? কাকা আপনারা কোথা থেকে? বেলঘড়িয়া, বাগুইহাটি থেকে।
না, বাগুইআটি।
একটু জালটা তুলবেন কাকা, একটু জালটা তুলুন, একটু জালটা তুলুন কাকা, কাকা একটু জালটা তুলুন।
ঘুরিয়ে দিন।
হ্যাঁ। এখানে দুই তিন, এটা তিন নম্বর সিটে মোটামুটি কাকা একটা বড় রুই মাছ, তার সাথে দুখানা রুই, একটা মৃগেল।
গোটা পাঁচেক মাছ হবে নাইলন।
একদম।
বলছো?
কাকা মাছ সম্বন্ধে কিছু বলবে?
না না, দারুণ।
ঠিক আছে,
খেলে ভালো, না খেলে আরো ভালো।
একদম। এটা পাঁচ নম্বর সিট, আজকে সবচেয়ে বড় মাছ এখান থেকে হয়েছে। কি দাদা নামটা কি?
রতন দা নাম বলো, রতন দা।
একটু তোর উপরে তোলো। সবচেয়ে বড় কাতলাটা এখানে হয়েছে। আপনার এই নাম তো, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম বাপ্পা, সাজিহাট থেকে এসেছি। রতন সাজিহাট থেকে, আমরা দুজনেই আসি।
আচ্ছা, এরা আজকের দিনে দাঁড়িয়ে সবচেয়ে বড় মাছটা এরাই ধরেছে।
আপনার কোনো মাছ হয়েছে দাদা?
হ্যাঁ হয়েছে তো, ওই রুই মাছ হয়েছে।
কী মাছ হয়েছে? আজ রুই মাছ। একটু জালটা তুলবেন একটু? হ্যাঁ এটা তুলুন ওপরে। এখানে একটা বড় বড় একটা রুই মাছ হয়েছে, কেজি দুই একের হবে। আপনি কোথা থেকে এসেছেন?
বরানগর।
বরানগর থেকে। আর এরা এসেছেন রুদ্র চক্রবর্তী, এরা এসে কোথা থেকে?
বাগুইআটি
বাগুইআটি থেকে। ঠিক আছে, এদেরও একদম লাস্টের সিট। এই সিটটাতে মোটামুটি আজকে রুই মাছ খেয়েছে ভালোই। একটা বড় একটু তুলুন।
ভালো করে না।
একটা রুই মাছ হয়েছে বেশ বড় লেভেলের, কেজি তিনেক আড়াই তিন হবে,
একটা টেম্পো আছে,
তিনের লাইনে, তিনের লাইনে
তিনে তিনের লাইনে মাছ।
টেম্পো আছে।
ঠিক আছে, তিনের লাইনে মাছ হয়েছে এটা। তো আপনি কিছু বলবেন মানে মাছের মাছের সম্বন্ধে?
ওদিকে দেখান না। মাছ ঠিকই আছে, ওয়েদারের জন্য একটু ডিস্টার্ব হয়েছে, মানে প্রাকৃতিক দুর্যোগের উপরে তো আর কিছু না।
একদম,
ঠিকই আছে মোটামুটি, খারাপ না
আশা করা যায় ফিউচারে আরও ভালো চেষ্টা করবো আমি। ঠিক আছে, আপনারাও আসবেন।
একদম।
Okay, thank you.
Welcome.